আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রধান শিক্ষক পদে পুনরায় সার্কুলারটি সংশোধন করে দেওয়া হয়েছে। তো আমি এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেখানে ছিল প্রধান শিক্ষক পদে একুশশো উনসত্তরটি স্থায়ী পদ। সো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এগারোশো বাইশটি স্থায়ী পদ। সো এই সার্কুলারটি পুনরায় সংশোধন করে দেওয়া হয়েছে। তো চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড, এখানে স্থায়ী পদ এগারোশো বাইশটি। সো এর আগের সার্কুলারে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ছিল একুশশো উনসত্তরটি স্থায়ী পদ, এখন সেটি কমিয়ে এগারোশো বাইশটি স্থায়ী পদ করা হয়েছে। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণপ্রাপ্ত টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। সো এখানে যারা প্রশিক্ষণপ্রাপ্ত বলতে বোঝানো হয়েছে যাদের চাকরি চলমান আছে বা যারা চাকরি করতেছেন তাদের প্রধান শিক্ষক পোস্টে চাকরি হলে তাদের বেতন হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। সো এবং এখানে আবার বলা হয়েছে প্রশিক্ষণহীন। প্রশিক্ষণহীন বলতে বোঝানো হয়েছে যারা এবার নতুন আবেদন করবেন এবং যাদের এবার প্রথম এখানে চাকরি হবে তাদের বেতন হবে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী হবে। তো চলুন দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং খতে বলা হয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এবং ঘতে বলা আছে তসফিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা সেই আগের সার্কুলার অনুযায়ী আছে, শুধু পরিবর্তন করেছে পদ সংখ্যা। এবং এখানে আপনাদের বয়স যাদের বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন যে এই প্রধান শিক্ষক পোস্টেই পুনরায় সার্কুলারটি সংশোধন করা হয়েছে। তো আপনারা অনেক ভালোভাবে প্রিপারেশন নেন, প্রতিযোগী অনেক হবে, এখানে পদ সংখ্যা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, তাই আপনারা অনেক ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।